আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। গণতন্ত্রের যাত্রা আজও পদে পদে বাধাগ্রস্ত খালেদা জিয়া। ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব তারেক রহমান। খাদ্যগুদামে ক্ষুধাতুর মানুষের হামলা, বিস্ফোরণ, নিহত দুই। গাজা ইসরায়েলি হামলা জোরদার, নিহত চৌষট্টি। একটি দল একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, নিক্কেই ফোরামে প্রফেসর ইউনূস। আজ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী। কোনো গোষ্ঠীকে সুবিধা বা ক্ষমতা দিতে কেউ জীবন দেয়নি বলে নাহিদ ইসলাম। ফারুকের মনোনয়ন বাতিল, সভাপতি হওয়ার দৌড়ে বুলবুল। শেয়ার বাজারে নতুন প্রতিষ্ঠান তালিকাভুক্তিতে হচ্ছে কর ছাড়, ব্যবসায়ীদের জরিমানা কমানো, নগদ লেনদেনের বাধা বাধ্যবাধকতা শিথিল হচ্ছে। সীতাকুণ্ডে ব্যবসায়িক দ্বন্দ্বে স্বেচ্ছাসেবক দলের নেতাকে কুপিয়ে হত্যা। সমকাল। পবিত্র হজ পাঁচই জুন, সন্তুষ্টি ও ক্ষমা লাভের দিন। পহেলা জানুয়ারি জুনের মধ্যেই সৌদি আরবে যাবেন সব হজযাত্রী। যুগান্তর। সমাধান না হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ, মত বিশ্লেষকদের নির্বাচনের তারিখই সংকট। ডিসেম্বরে নির্বাচন চায় মাত্র একটি দল। আমি প্রথম লাশ শনাক্ত করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। ইশরাকের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। গভীর নিম্নচাপ চাপে টানা বর্ষণ, জলোচ্ছ্বাস, বন্যার আশঙ্কা। দৈনিক জনকণ্ঠ। এক লাখ শ্রমিক নেবে জাপান, ইশরাকের শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। গণতন্ত্রের পথে যাত্রাপথ পদে পদে বাধাগ্রস্ত। আটচল্লিশতম বিসিএসে নিয়োগ হবে তিন হাজার চিকিৎসক। নিম্নচাপের প্রভাবে সারা দেশে ব্যাপক বৃষ্টি, জনদুর্ভোগ। পাঁচ উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবেন সচিবালয় কর্মচারীরা। বিভিন্ন আয়োজনে জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালিত। দৈনিক আজকের পত্রিকা। গণতন্ত্রের যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে, শত কোটি টিকার দরপত্রে কারসাজি, প্রাণী সম্পদ অধিদপ্তর। বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেবে জাপান। আর কর্মবিরতি নয়, উপদেষ্টাদের স্মারকলিপি দেবেন কর্মচারীরা। ফারুক অপসারিত, আলোচনায় বুলবুল। জাগরিকের চার বাণিজ্যিক প্লট বরাদ্দের নির্দেশিকা লঙ্ঘন। ট্রাম্পের শুল্ক নীতি অবৈধ ঘোষণা করলেন আদালত। জিএম কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর, আগুন। অবিলম্বে শপথ না দিলে বেগবান হবে আন্দোলন, ইশরাকের হুঁশিয়ারি। বাজেটে বাড়ছে করের চাপ, শিবির ক্যাম্পাসে দখলদারিত্ব শুরু করেছে।
দেশ রূপান্তর, শিগগির দেশে গণতন্ত্র দেখব, ডিসেম্বরে নির্বাচন চাইছে একটি দল, ডক্টর ইউনূস। পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেবে জাপান। নিম্নচাপে জোয়ারে প্লাবিত উপকূল, আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপিত। কোরবানির পশুর বিক্রি কমার শঙ্কা, সরকারি কর্মচারীরা উপদেষ্টাদের স্মারকলিপি দেবেন। রবিবার আসছে এক হাজার পঞ্চাশ ও বিশ টাকার নতুন নোট। গাজায় খাদ্য গুদামে ক্ষুধার্ত মানুষের ঢল। দ্বিতীয় দিনের মতো বন্ধ চক্ষু বিজ্ঞান হাসপাতাল। সংবিধান সংশোধনের জনগণের মতামত থাকতে হবে, আলী রেজা আলী রিয়াজ। বিদেশে নেওয়ার কথা বলে টাকা আত্মসাৎ, বিয়েতে প্রতারণা, আমদানি পণ্যে ট্রাম্পের শুল্ক থামালো আদালত। বাংলাদেশে দ্রুত নির্বাচন দরকার, ভারত। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর, বিদেশি নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি। আধ্যাত্মিক গুরুর দ্বারস্থ ভারতীয় সেনাপ্রধান। পুতিন আগুন নিয়ে খেলছেন বললেন ট্রাম্প। ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে অনুরোধ করেছেন সৌদি আরব, কাতার, আরব আমিরাত। ট্রাম্প প্রশাসন ছাড়লেন ইলন মাস্ক। রাফাল ভূপাতিত নিয়ে যা বলল ফ্রান্স। কানাডায় ভয়াবহ দাবানল, জরুরি অবস্থা। দৈনিক আনন্দবাজার পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা। এই সরকার নির্মম, দুর্নীতিগ্রস্ত, মোদি আপনি সিঁদুর বেচতে এসেছেন মমতা। ভোটের সুর বেঁধে দিলেন প্রধানমন্ত্রী। ক্ষমতা থাকলে কালই ভোট করুন, পাল্টা বললেন মমতা। আক্রমণে মোদি। পশ্চিমবঙ্গ অনেক বিপদের সম্মুখীন, মালদহ ও মুর্শিদাবাদে যা হয়েছে তা তৃণমূল সরকারের নির্মমতার পরিচয়। মা বোনদের উপরে অত্যাচার হচ্ছে, মানুষ কর্মহীন হয়ে পড়েছে, ভয়ঙ্কর দুর্নীতি। আমরা দুর্নীতি শিখেছি শিক্ষকতা নিয়ে।